তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব এক কেন মৌলিক সংখ্যা নয় বা যৌগিক সংখ্যা নয়। এটা জানার আগে আমাদের প্রথমে জানতে হবে কোনো সংখ্যাকে মৌলিক সংখ্যা হওয়ার জন্য কি কি শর্ত পূরণ করতে হয় এবং যৌগিক সংখ্যা হওয়ার জন্য সংখ্যাগুলোকে কি কি শর্ত পূরণ করতে হয়। আমরা প্রথমে কয়েকটা সংখ্যাকে নিয়ে একটু বিশ্লেষণ করব। এই বিশ্লেষণটা আপনি যদি পুরোপুরি বুঝতে পারেন তাহলে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা সম্পর্কে সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবেন। যদি প্রথমে একটা সংখ্যা লিখি এক, এই একের গুণনীয়ক কয়টা? গুণনীয়ক হচ্ছে একটি, অর্থাৎ এক, একের মধ্যে একবার যায়, তার মানে একের গুণনীয়ক হচ্ছে একটি। গুণনীয়ক কি? গুণনীয়ক হচ্ছে কোনো সংখ্যাকে যে সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় সেটাই হচ্ছে গুণনীয়ক ওই সংখ্যার। তার মানে একের এক দিয়ে নিঃশেষে বিভাজ্য করা গেছে, তার মানে এক হচ্ছে একের গুণনীয়ক একটি। এখন একের পর আমি আরেকটা সংখ্যা নেই দুই, দুই একটা সংখ্যা, এই দুইটাকে কোন কোন গুণনীয়ক দিয়ে ভাগ করা যায়? নিঃশেষে ভাগ করা যায়। তার মানে দুইয়ের এক দিয়ে নিঃশেষে ভাগ করা যায় দুই একে দুই, এবং দুইয়ের দুই দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় দুই একে দুই। তার মানে দুইয়ের গুণনীয়ক হচ্ছে দুইটি, এক এবং দুই। এরপর আমি আরেকটা সংখ্যা নেই এখানে পাঁচ, পাঁচের গুণনীয়কগুলো কি কি হতে পারে? এক হতে পারে, অর্থাৎ এক পাঁচের মধ্যে পাঁচবার যাবে, পাঁচ একে পাঁচ, এবং পাঁচকে পাঁচ দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায় পাঁচ একে পাঁচ। তার মানে পাঁচের গুণনীয়ক হচ্ছে দুইটি, এক এবং পাঁচ। এরপর আমি যে আরেকটা সংখ্যা নেই এখানে 12 যদি সংখ্যাটা নেই, 12 একটা সংখ্যা, এই সংখ্যাটাকে কোন কোন সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যাবে? অর্থাৎ 12-এর গুণনীয়কগুলো কি কি হতে পারে? এক হতে পারে, 12 একে 12, এবং 12-র গুণনীয়ক হতে পারে দুই হতে পারে, 6 দুগুণে 12, এবং 12-র গুণনীয়ক হতে পারে তিন হতে পারে, 3 4 12, এবং 12-র গুণনীয়ক হতে পারে 4 হতে পারে, 3 4 12, এবং 12-এর গুণনীয়ক হতে পারে 6 হতে পারে, 6 দুগুণে 12, এবং 12-র গুণনীয়ক হতে পারে 12 হতে পারে, 12 একে 12। তার মানে 12 সংখ্যাটার গুণনীয়ক এখানে আমরা একাধিক গুণনীয়ক পেয়েছি, 6টা গুণনীয়ক পেয়েছি। তার মানে 12 সংখ্যাটাকে 6 রকমের সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়। তো এখানে আমরা যে সংখ্যাগুলোকে বিশ্লেষণ করলাম এখান থেকে আমরা একটা বিষয় ক্লিয়ার হলাম, সেটা হচ্ছে প্রথমে একের গুণনীয়ক ছিল একটি, তারপরে কিছু সংখ্যার গুণনীয়ক ছিল দুইটি, এবং কিছু সংখ্যার গুণনীয়ক ছিল একের অধিক। তো এখানে বিষয় হচ্ছে মৌলিক সংখ্যার গুণনীয়ক মাত্র দুটি থাকবে এবং যৌগিক সংখ্যার গুণনীয়ক দুটির বেশি থাকবে। অর্থাৎ যে সকল সংখ্যাগুলোর গুণনীয়ক থাকবে মাত্র দুইটি, এক এবং ওই সংখ্যা, সেটা হবে মৌলিক সংখ্যা, এবং যে সকল সংখ্যার গুণনীয়ক থাকবে দুইয়ের অধিক, অর্থাৎ এক এবং ওই সংখ্যা ছাড়াও আরও একাধিক সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যাবে, তা হবে যৌগিক সংখ্যা। তার মানে এই যে মৌলিক সংখ্যার শর্ত এবং যৌগিক সংখ্যার শর্ত এক পূরণ করেনি, কারণ কি? কারণ একের গুণনীয়ক ছিল শুধুমাত্র একটি, যার কারণে এক মৌলিক সংখ্যা হবে না এবং যৌগিক সংখ্যাও হবে না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হচ্ছে ভিডিওগুলো, এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।